এখানে কিন্তু সেভ নাম্বারগুলো দেখাচ্ছে। আজকের এই ভিডিওতে দেখাবো 5 বছর আগে ডিলিট হওয়া সেভ নাম্বার কিভাবে ফিরিয়ে আনবেন। অনেক সময় দেখা যায় আমাদের মোবাইল হারিয়ে যায় অথবা মোবাইল চেঞ্জ করি অথবা সিম নতুন করে রেজিস্ট্রেশন করতে হয়, তখন কিন্তু আমাদের সেভ নাম্বারগুলো হারিয়ে যায়। সেই সেভ নাম্বারগুলো কীভাবে আপনারা রিকভারি করবেন সে মূলত আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং নতুন ভিউজার হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো হারিয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বার ফিরিয়ে আনার জন্য প্রথমে আমরা ফেসবুক অ্যাপটি ওপেন করব। ওপেন করার তো প্রথমে আমরা প্রোফাইল আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচে আসবো, তারপর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব, তারপর এগেইন সেটিংয়েতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একদম নিচে চলে আসবো। নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন অ্যাক্সেস your information. তারপরে এই যে অ্যাক্সেস your information, এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, তারপরে দেখবেন একটা নতুন ইন্টারফেস চলে এসেছে। তারপরে আমরা একটু নিচে চলে আসবো। এই যে পার্সোনাল ইনফরমেশন দেখতে পাচ্ছেন, পার্সোনাল ইনফরমেশন ক্লিক করলাম। তারপরে এখান থেকে সবার নিচে দেখতে পাচ্ছেন your address book, এই your address বুকে ক্লিক করব। তারপরেই আসল ম্যাজিকটা এখানে দেখতে পারবেন। দেখুন এখানে আমার 467টা কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। তো এখানে কিন্তু সেভ নাম্বার রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। এগুলো হলো আনসেভ, অর্থাৎ নাম দিয়ে সেভ করা নাই সেই জন্য এগুলো দেখাচ্ছে। দেখছেন এখানে কিন্তু সেভ নাম্বারগুলো দেখাচ্ছে। তো এই নাম্বারগুলো আপনি কী করবেন, জাস্ট নাম্বারটার উপর ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু নাম্বারটা এই যে এখান থেকে কপি করে অথবা টাইপ করে নিতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।